যেখান থেকে শেষ করেছি, আজকে এই বিষয়ের উপরে বাকি আলোচনাটা শেষ করব। শেষ করতে না পারলেও আগামী জুমাতে অন্য বিষয়ে চলে যাব ইনশাআল্লাহ। একটু মনোযোগ, কথাটা কত যে গুরুত্বপূর্ণ। চাইতে চাইতে কখনো সন্তানকে কোনো কিছু দিবেন না। আপনি চাওয়ার সাথে সাথে সন্তানকে কিছু দেওয়ার মানে হলো আপনি তাকে ধ্বংস করে দিবেন।
হ্যাঁ,
এই কাজটা আমরা করি নাকি করি না?
করি তো।
আল্লাহ দেখায়। কি দেখায়?
আল্লাহ।
আল্লাহ। আর অনেক আছে, চাইতে চাইতে বাচ্চাকে দিবেন না, দিলে এই বাচ্চা নষ্ট হবে। আপনার কাছে একটা বাচ্চা একটা জিনিসের জন্য জিদ ধরলো, আপনার সাথে সাথে দিবেন না, একটু ওয়েট করাবেন, তার ধৈর্য নেবেন।
হ্যাঁ, সঠিক।
আচ্ছা বলেন তো, আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ কি সাথে সাথে দেয় নাকি একটু ধৈর্যের পরীক্ষা নেয়?
ধৈর্যের পরিচয়
কেন নেয়? যে আমার বান্দা যাতে সঠিক পথে থাকে।
চালিয়ে হয়
এই যে বাচ্চারা একটা চিপস চাইতে দেরি, আপনি 10টা নিয়ে আসছেন।
আল্লাহ
আপনি দোকান থেকে বের হবেন, দোকানদারি করেন, বাচ্চা ফোন দিছে, আপনার সাথে সাথে অনেক কিছু নিয়ে আসেন না, একটু ধৈর্য ধরাবেন। এটা আপনার সন্তানের জন্য কি হবে?
মঙ্গল চল
মঙ্গল হবে, উত্তম হবে। এই সন্তানটা ধৈর্য শিখবে। বাচ্চাদের অ্যাটিটিউড না বুঝে যদি আপনি বাচ্চার সাথে তার সাথে নাচেন, আপনার সন্তান আপনি কখনো মানুষ করতে পারবেন না।
না।
একটা চিপস চাইল, একটা বিস্কিট চাইল, একটা খেলনা চাইল, ধৈর্য ধরবেন, এখন না, ঘন্টাখানেক পরে দিবেন, এক পরে দিবেন, 3 দিন পরে দিবেন। তবে তার আবদারটাকে অনেক বড় হইলে আপনি ছোট দিবেন। কথা বুঝাইতে পারেন?
হ্যাঁ,
তার আবদার যদি কি হয় বড় কিছু হয়, আপনি তাকে কি দিবেন?
বড় ছোট দিবে
ছোট দিবেন। এই কথাগুলা খুবই দরকারি কথা, কিন্তু আমরা এখানে সন্তানকে কি করি? ধ্বংস করে দিই। প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক ঘুষখোর দুর্নীতিবাজের ছেলে মেয়েরা লেখাপড়া করে, দেশের বাইরে লেখাপড়া করে। মানুষ জিজ্ঞেস করে, তোমার ছেলে মেয়ে তো কি খবর? তো বিদেশে লেখাপড়া করে। তো টাকা কি, তুই কি টাকশাল আছে তো, তুই এত টাকা পাইছ কই? মূলত সব টাকা ঘুষের, সব টাকা দুর্নীতি করা টাকা।
সঠিক।
হালাল টাকা দিয়ে আপনি ছেলে মেয়ে পড়াতে পারবেন না। আর আপনার মনেও চাইবে না যে আমার সন্তান দূরে থাকবে কেন, আমি আমার চোখের সামনে রাখবো। হযরত লোকমান হাকিম তার ছেলেকে তিনি নসিহত করতেছেন। নসিহতগুলো আমার আল্লাহর এত পছন্দ হয়েছে, প্রত্যেকটা নসিহত আল্লাহ কোরআনুল কারীমে সূরা লোকমানে আমাদের জন্য তুলে দিলেন, আমাদেরকেও বুঝিয়ে দিলেন। লোকমান যেভাবে তার সন্তানকে নসিহত করত, তোমরাও তোমাদের ছেলে মেয়েগুলোকে সেভাবে নসিহত করো। তাহলে লোকমানের ছেলে যেমন সঠিক পথে ছিল, তোমাদের সন্তানগুলোও সঠিক পথে পরিচালিত হবে। বাপের সাথে ছেলের, ছেলের সাথে বাবার, মায়ের সাথে মেয়ের, মেয়ের সাথে মায়ের সারাদিনে একবার কথা হয় না, দেখা হয় না, এমন ফ্যামিলিও আছে না? লোকমান হাকিম তার ছেলেকে বলতেছেন, ইয়া বুনাইয়া, কি অসাধারণ শব্দ, ইয়া বুনাইয়া, ও লাআল্লাহ, ও আমার আদরের ছেলে, ও বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, ও ছেলে শিরক মস্ত বড় অপরাধ। ইয়া বুনাইয়া, ও বৎস, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। কি কায়েম করো? ওয়ামুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজে বাধা দাও। ওয়াসবির আলা মা আসাবাক, ভালো কাজের আদেশ দিলে, মন্দ কাজে বাধা দিলে 100% তোমার উপরে বিপদ আসবেই। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আসুক মুসিবত আসুক তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। অর্থাৎ তুমি যখন নেক কাজ করতে যাবা, সমাজের খারাপ কাজে বাধা দিতে যাবা, হতে পারে তোমার উপরে হামলা হবে, তোমার জানের উপরে মালের উপরে হামলা হবে, ধৈর্য হারানো যাবে না। ওই জায়গায় তোমাকে ইস্তেকামত থাকতে হবে ততক্ষণ তোমার মৃত্যু হয় না, যতক্ষণ এই শিক্ষা কোরআনে আছে না। আরে ভাই, এলাকার ছেলেরা গাঁজা খায়, মদ খায়, আপনি যদি তারা বাধা দেন, হেতে আপনার চুমা দিব? কথা বলেন না কেন? একজন লোক গাঁজা ব্যবসা করে এলাকায়, আপনি তারা বাধা দেন, হেতে আপনার আদর করবে? একটা লোক সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আপনি যদি তার বাধা দেন, হেতে আপনার আদর করবে? প্রশ্নই আসে না, আপনার উপরে হামলা করবে। আর আল্লাহ পাক এখানে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ওয়াসবির আলা মা আসাবাক, সে তোমার উপরে হামলা করবে, মামলা করবে, তোমাকে খুন করতে চাইবে, কিন্তু তুমি ধৈর্য ধারণ করো, তুমি তোমার পথ থেকে বিচলিত হলে চলবে না। ইস্তেকামাত, তুমি একেবারে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ায়।
আল্লাহ।
আমরা তো অনেক সময় বলি, তার কাছ থেকে করে না, বাধা দিবেন। কি দিবেন? আপনাদের জুমুরের কথাই যদি বলি, কিচ্ছু লাগবে না। কয়েকজন লোক যদি একসাথে হয়ে, মানে আপনারা ঘোষণা দেন, আমার এই সমাজে কোনো অন্যায় অবিচার চলবে না, এখানে কোনো নেশা চলবে না, গাঁজা চলবে না, কিচ্ছু চলবে না। এখানকার কেউ যদি এর সাথে জড়িত থাকে দূরে যায় খাবে, কিন্তু জুমুরে দাঁড়ায় খাওয়ার সাহস কিন্তু আপনাকে ইস্তেকামত থাকতে হবে।
হবে না।
কিন্তু আপনি একসাথে হয়ে বলতেছেন আমি সবার সাথে আছি, আবার তলে তলে এদের সাথে তাল মিলাইতেছেন, তাহলে আপনি সমাজকে কখনো সঠিক পথে আনতে পারবেন
না।
কথাকে বুঝাইতে পারলাম?
সঠিক সঠিক।
আমার কলিজার ভাইয়েরা, ছেলেকে লোকমান হাকিম আরো কি সুন্দর করে নসিহত করতেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। ও বৎস, খবরদার, জমিনের উপরে অহংকারে হাঁটো না, গার মোটা করে হাঁটবা না, অহংকার বশত হাঁটবা না, অহংকার বশত কথা বলবা না, মানুষকে ছোট করে দেখবা, কারণ অহংকার আল্লাহর চাদর, যারা অহংকার করে তাদের জন্য জান্নাত হারাম করেছে। চিন্তা করুন তো, বাপে ছেলেরে বলতেছে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষকে ছোট দেখবা না, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার নিয়ে হাঁটবা না, জমিনের মধ্যে হাঁটার সময় হাত এরকম দিয়া পাটটা মোটা কইরা চোখ রাঙাইয়া মনে হয় বাদশা হয়ে হাঁটে, এমন বাদশা হয়ে হাঁটে না মানুষ আমাদের নজরে নাই।
অহংকার আছে আছে।
যে যত মুমিন তার চলাফেরা তত নম্র ভদ্র। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেন, আমরা তাকায় থাকতাম কিভাবে হাঁটতো। রাসূলের হাঁটার মধ্যে কোনো অহংকার নাই, তো কেমনে হাঁটতো? আমাদের কাছে মনে হতো যেন উপর থেকে নিচের দিকে কোনো লোক নামতেছে। মানে কি? আচ্ছা বলো তো, উপর থেকে যখন নিচের দিকে নামেন আপনারা সতর্ক থাকেন না? কতটা সতর্ক? কিন্তু এত নম্র, এত ভদ্র, এত সতর্কতার সাথে রাসূল হাঁটতেন, মনে হতো যেন উপর থেকে নিচের দিকে কেউ নামতেছে। আল্লাহু আকবার। কি অসাধারণ, কি চরিত্র রাসূলের ছিল। আর আপনার ঘাড় কি মোটা, চোখ রাঙাইয়া কেমনে জানি হাঁটে, বাদশা অন্যরকম, বাদশা অথচ আল্লাহ বলেন খুলিকাল ইনসানু দাইফা, কথা লম্বা হয়ে যাবে, পারবো না, এবার শুনেন।
অন্যরকম
লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে, ও আমার ছেলে, তুমি দাম্ভিকতার সাথে হাঁটবা না, অহংকার করবা না, অহংকার পছন্দ করে না, তুমি চলাফেরার ক্ষেত্রে মধ্যম পথ অবলম্বন করো। আরো চমৎকার কথা বলে, ও আমার বৎস, তুমি যখন কথা বলবা আওয়াজকে লাউডলি বলবা না, নম্র ভদ্রভাবে কথা বলবা। কথা বলার সময় চিল্লাইতে থাকে খামোখাই, এমন লোক আছে না?
আছে।
আপনি আবার মনে মনে করেন মোল্লা ভাই আমরাও তো চিল্লাই। আমি কি নরমাল কথা বলার সময় চিল্লাই না বক্তৃতার সময়?
বক্তৃতার সময়
আমি এখন বক্তৃতা দিচ্ছি, আমি কখনো নরম বলবো, কখনো গরম বলবো, কখনো হাসি দিয়ে বলবো, কখনো কান্না করে বলবো, কিন্তু যখন আমি নরমাল কথা বলি, বলবো না নরমাল বলবো?
নর্মাল।
জিনিসগুলা লোকমান হাকিম তার ছেলে
না
সময় আছে বয়সে মা বাবার কাছে ছেলে মেয়েরা যে শিক্ষাগুলা পায় এটা মৃত্যু পর্যন্ত কাজে লাগে।
আছে।
এটা আমার জীবন থেকে আমি শিখছি, আমার জীবন থেকে। গতকালকে মাহফিলেও বলছিলাম, আমরা স্কুলে পড়া পারিনি তো মার দিছে, বাড়িতে যেয়ে বলি, বললে আবার মারব, কইব তুই পড়া পারলি না কেন? রাস্তাঘাটে ঝগড়া হয়েছে, বাড়িতে যেয়ে বলি নাই, বললে আবার মারবো, ঝগড়া লাগলি কেন? কিন্তু কিছু ফ্যামিলি দেখছি স্কুলে মাইর খাইয়া বাড়িতে বলছে হেতের বাপে সারের লেগে কি হয়ে গেছে, বিচার হয়ে গেছে। রাস্তায় মারামারি করছে ছেলেদের বাচ্চারা বাচ্চারা, বাড়িতে যায় বলছে বাপে লাঠি সোটা লইয়া যায়, আমার ছেলের গায়ে হাত দিবি কেন? এরকম ফ্যামিলি আপনারা দেখেন।
আরে আছে,
ওই ফ্যামিলির বাচ্চাগুলা মানুষ হয় না, 100% হয়, 100% হয়।
হয় না।
আমি এমনও দেখেছি তার ছেলের গায়ে হাত তোলার কারণে উস্তাদের বিরুদ্ধে স্কুলে বিচার বসাইছে, সেই ছেলে এখন রিক্সা চালায়।
ঠিক। আল্লাহ
কিন্তু তখন মনে ভাবতাম, শিশু বয়স তো, মনে মনে কইতাম তার বাপে না ভালো, তারে কিছু বলে দৌড়ে। কিন্তু এখন বুঝি না আমার বাপই ভালো, কারণ আমি বাড়িতে যাই যদি বলতাম বাপে তো বিচার নিয়ে যাবেই না, উল্টা আমার পিঠের উপরে বেঁধে। কথা কি বুঝতে পারলাম? এই কথাগুলা হেলায় হেলায় হারায় দিয়ে না মসজিদ থেকে, এটা মসজিদে রেখে এটা বাড়িতে নিয়ে যায়। এটা শুনলে হবে না, এটা বাড়িতে কাজে লাগায়, বাচ্চাদেরকে অভাব শিখাবেন, নসিহত করবেন, সব সময় নসিহত করবেন, ভালো কথাগুলি বুঝাবেন, এটা করো, এটা করো না, এটা এই, এটা ক্ষতি, এটা পজিটিভ, এটা কি নেগেটিভ বুঝায় দিবেন।
বাস্তবে
এই কথাগুলি আল্লাহ পাক এত পছন্দ করলেন। লোকমান হাকিমের কথাগুলো দিয়ে আল্লাহ একটা সূরা কি নাযিল করলেন, সূরা লোকমান বাড়িতে পড়বেন।
নাজিল করলেন,
কি অসাধারণ কথাবার্তা বলেছে। আমার কলিজার ভাইয়েরা, আদব কায়দা বাচ্চাদেরকে শিখাবেন, আদব কায়দা শিক্ষা দিবেন। বাচ্চারা মুরব্বীদের কথা বলা চলবে না। আজকের পৃথিবীতে ইসলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছাড়া আদব কায়দা কোথাও
নাই নাই।
আপনারা দেখতে পাচ্ছেন। আমি মাঝে মধ্যে বলি, ইসলাম ছাড়া সব সন্ত্রাস, ইসলাম ছাড়া সব কি?
সন্ত্রাস
আচ্ছা বলেন তো, মুসা আলাইহিস সালাম তিনি সন্ত্রাস ছিলেন না ফেরাউনের সন্ত্রাস ছিলেন? কিন্তু আসামি হয়েছে কে? বুঝছেন, সন্ত্রাসী করছে ফেরাউন, কিন্তু আসামি বানাইছে মুসা আলাইহিস সালামকে।
সন্ত্রাসী করছে নমরুদ দেয়, আসামি বানাইছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। সন্ত্রাসী করছে আবু জাহিল, আবু লাহাব, আর আসামি বানাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলালকে। এখনো সন্ত্রাসী করে ইসকনের এরা। আর গত 16টা বছর আলেম আমারে সন্ত্রাসী বানাইছে, এমন জালেম জাহেল আছে না? 90% মুসলমানের দেশে অ্যাডভোকেট সাইফুলের মতো একজন ভদ্র নম্র ছেলেকে দিবালোকে তারা জবাই করে হত্যা করেছে। এর চেয়ে বড় সন্ত্রাস পৃথিবীতে কিচ্ছু হতে পারে না। বাংলাদেশে ইসকনের জন্মের পর থেকে বাংলাদেশের কোন মুসলমান, কোন আলেম ওলামা, কোন ইসলামপন্থী লোক ইসকনের কোন থাপ্পড় দিছে তারা দূরবীন দিয়ে দেখাতে পারবে না। অথচ তারা সন্ত্রাসের পর সন্ত্রাস করে, ঘরের ভিতরে অস্ত্র জমা করে, তারা আজকে আমাদের সাইফুলকে হত্যা করেছে, যার 2 বছরের একটা বাচ্চা আছে, তার স্ত্রীর পেটে 4 মাসের একটা কি বলে অন্তঃসত্ত্বা মহিলা, তার পেটের মধ্যে বাচ্চা আছে, অথচ তারা তাকে দিবালোকে প্রকাশ্যে হত্যা করছে। আর গত 16 বছর তারা দেশ চালাইছে, জঙ্গি বানাইছে আলেমকে, হাফেজকে, বক্তাকে, আর এদিক থেকে ইসকনকে তারা সাপোর্ট দেয়। এখনো তারা ইসকনের পক্ষে কথা বলে, জাতির সাথে তারা এখনো গাদ্দারি করে।
এরা বেঈমান, বেঈমান এরা।
তোদের লজ্জা নাই, তোরা বেহায়া, তোদের ঈমান তো নাই, তোরা লজ্জাও, তোদের লজ্জাও। এখনো তারা তাদের পক্ষে বিবৃতি দেয়। আপনি চিন্তা করতে পারেন,
হ্যাঁ, দিছে তো।
নির্লজ্জ বেহায়া এদের, মানে এদেরকে নিয়ে কথা বলতে ইদানিং লজ্জা লাগে, কারণ লজ্জাহীনদেরকে নিয়ে কথা বলাটাও লজ্জা। কোন সাহসে? যুগে যুগে ইসলামপন্থীরা ছিল সুশীল, অথচ তাদের সন্ত্রাস বানাইছে। এই কথাগুলো সত্য না মিথ্যা? চলতেছে, এখনো কথা বলে, এখনো কথা বলে। একটা মানুষকে দিবালোকে হত্যা করা যায়? কি মানুষটাকে হত্যা করছে? বয়স কত? মাত্র 2 বছরের একটা বাচ্চা। তার হুঁশ আসে, আরেকবার বেহুশ হয়। তার স্ত্রীর পেটে যে বাচ্চাটা আছে, বয়স চলে 4 মাস, এই বাচ্চাটা বাপটা কি জিনিস সেটাও বুঝবে না। এই জন্য ছেলে মেয়েকে নসিহত করবেন, ছেলে মেয়েকে বুঝাবেন, এটা আপনার দায়িত্ব। আপনি বুঝান নাই, আপনি এটা ভোগ করবেন। আপনি এটা অন্যের সাথে আপনার ছেলেটা বেয়াদবি করে আপনার কাছে মজা লাগে যে আপনার ছেলে খুব পাওয়ারফুল, মানুষে ভয় পায়, আপনার গায়েও সে হাত তোলে, আপনাকেও সে গালি দেয়। এত সুখী হওয়ার কিচ্ছু আমার কথাগুলো মনোযোগ দেন।
নাই নাই।
স্বামী স্ত্রী তার বাচ্চাদের সামনে ঝগড়া করে, হাতাহাতি করে, মারামারি করে, আপনি লিখে রাখেন এই বাচ্চাগুলো এই স্রোতে বড়।
সঠিক।
আপনি আপনার স্ত্রীর গায়ে তার সামনে হাত তুলছেন, আপনার স্ত্রী আপনার বাচ্চাদের সামনে আপনার গায়ে হাত তুলছে, আপনি 100% নিশ্চিত থাকেন আপনার বাচ্চাগুলো একদিন আপনার উপরে হাত তুলবে, এবং সে বড় হয়ে আপনার মেয়ে তার স্বামীর গায়ে হাত তুলবে, আপনার ছেলে তার স্ত্রীর গায়ে হাত তুলবে, কারণ এটা সে পরিবার থেকে শিখছে। আর আপনি যদি আপনাকে যদি নম্র অবস্থায় দেখে সে উপমা দিবে, আমি আমার আব্বা আম্মা দেখি নাই, সুতরাং এটা আমার সাথে যায় না। কথা কি বুঝাইতে পারলাম?
জি।
আপনার ছেলে মেয়ে বলবে, আমি তো আমার আব্বা আম্মাকে ঝগড়া করতে কোনোদিন দেখি নাই, আলাদা বিছানায় শুইতে দেখি নাই, এত ভালোবাসা তাদের মধ্যে ছিল, তা আমার সাথে তো এটা যায় না। কিন্তু আপনার সন্তান যদি আপনার এগুলো দেখে বড় হয়, গালাগালি, মারামারি, হাতাহাতি, দৌড়াদৌড়ি, আপনি 100% নিশ্চিত থাকেন আপনার বাচ্চাগুলো এই স্রোতে এই চরিত্রে বড় হবে এবং এই চরিত্রগুলো তাদের মধ্যে।
হ্যাঁ।
ইসলাম সার্বজনীন, Islam is the complete.
কোন
ইসলাম শুধু জিকির শিখাই না, আমাদের আমাদের বিশ্বাসরা মনে হয় যেন জিকির ছাড়া আর কোনো আমলই বুঝে না। কথা কি করবো জানেন? খাওয়া দাওয়া ছেড়ে দিবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, বউয়ের পর্দা রাখবা, আর জিকির করবা সকাল সন্ধ্যা। এই কথাগুলো আপনি বলেন যে সবাই জানে, এগুলো তো সবাই জানে। আপনি পীর আপনি জিকিরের আন্দোলনকে যেভাবে শিখাচ্ছেন, জিকিরটা যেভাবে সকাল বিকালে তালিম দিচ্ছেন, আপনাকে মাথার উপরে নিয়ে নাচতাম, আপনি কি সকালে বিকালে আল্লাহর কোরআনের আইনের পক্ষে কথা বলছেন?
ঠিক।
তালিমটা দিয়ে কোরআন জিকিরের তালিম দিলে হাতিয়া পাবেন, বাহাবা পাবেন। কোরআনের তালিম দিয়ে দেখেন আপনার মসজিদ থেকে বের করে দিবে।
সঠিক।
কথা কি বলি? ইমাম আহমদ বিন হাম্বল কত বড় আলেম ছিলেন, হাজার হাজার হাদিস মুখস্থ, লক্ষ লক্ষ হাদিস, কিন্তু তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে শুধু হক কথা বলার কারণে। জানেন, যুগে যুগে যারা শাসক ছিল তারা নিজেদের ক্ষমতা টিকানোর জন্য যাই চায় তা তারা করে গেছে, এখনো করছে, করে গেছে তা এখনো ভবিষ্যতে করবে।
করে করছে।
বাতিল আছে বলে হক কথার দাম কি?
আছে আছে।
মিথ্যা আছে বলে সত্যটা বোঝা যায়। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এজন্য শাসক নরম হতে হয় না, শাসককে শক্ত হতে হয়।
এত নরম নরম। আচ্ছা আপনি বলেন তো, আপনার তিনটা ছেলে আছে, ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ারে আপনার বিশাল একটা ব্যবসা দোকান আছে। তিনটা ছেলের ভিতরে দুইটা ছেলে চতুর চালাক, কিন্তু একটা ছেলে নম্র ভদ্র, ডাইনে তাকাইলে বামের খোঁজ নাই, বামে তাকাইলে ডাইনের খোঁজ নাই। একটু বুঝে শুনে উত্তরটা দিন তো, আপনার তিনটা ছেলের মধ্যে সবচেয়ে ভদ্র, এতে একদিকে সাইকেল সাইকেল দেয়, এদিকে এদিকে থাকে, তার কাছে দোকানের দায়িত্বটা দিবে না চালাক ছেলেদের হাতে দিবে? আপনি মনে মনে না শুধু আপনি ঘোষণা দিবেন, তুই যে অবস্থা, তুই এত সহজ সরল, যেদিকে তাকাস সেদিকে তাকায়, তুই বেড়া দোকান চালাতে পারবি না, বরং এদিকে যত খারাপই হোক এদিকে কাছে দায়িত্বটা দিবে, কারণ চালাক আছে। এদিকে কি আছে? আপনি মনে করেন না যে আপনি শাসক হয়ে একেবারে ফেরেশতা টাইপের দিয়ে আপনি মানুষ শাসন করে ফেলবেন, হবে না। আপনি ওদিক থেকে শিক্ষা নেন। সুলতান সুলেমান তিনি যেমন নরম তেমন ছিলেন গরম। ওসমানী শাসন আমল, এরপরে সুলতানি শাসন আমলে শাসকদের জীবনী পড়ে তারা নিজের ভাইকেও মাফ করেন নাই। কারণ রাষ্ট্র টিকাইতে হইলে নিজের আপন ভাইও যদি গাদ্দারি করে তাকেও দুনিয়া থেকে সরাই দেবে, নতুবা তোমার রাষ্ট্র টিকবে না। এত নরম, এত নরম হবে না। কথা কি বুঝতেছেন? হবে না। মুরব্বীদের একটা কথা আছে, শাশুড়ি যদি বেশি নরম হয় সংসার না অবশ্যই চলে না। আর শাশুড়ি যদি ঠিক মতো হয়, পাঁচটা পুত্রবধূ থাকলেও লাইফে চলে। বড় আগে কয়ে দেয়, কই আইছো জানো না, বাঘের মুখে কত সুন্দর আছে, ওখানে খবর আছে। কথা কি ঠিক বললাম? আপনি বাপ, আপনি মা, আপনি শ্বশুর, আপনি শাশুড়ি, আপনি যদি ঠিক মতো শক্ত হতে, শক্তের জায়গায় শক্ত হতে না পারেন, আপনার ছেলে মেয়ে পুত্রবধূর বেপরোয়া চলবে, আর আপনি হবেন দায়ুস। কথা বুঝাই দেবেন, আপনি কি হবেন? দায়ুসের অর্থ আমাদের দেশে ভুল করা হয়। আমাদের দেশে দায়ুস বলতে বুঝে যে মহিলা বেপরদায় চলে। কথা কি ঠিক বললাম? না। দায়ুস মানে হলো ওই পুরুষের দায়ুস, যেই পুরুষেরা তার মেয়ে, তার বোনের, তার স্ত্রীর বেপরোয়া চলাফেরা দেখার পরেও, তার পরিবারের মহিলাদের বেপরোয়া চলাফেরা দেখার পরেও শাসন করে না, নসিহত করে না, তাদেরকে কন্ট্রোল করে না, তাদের দিকে তাকায় না, ছেড়ে আগে ওই পুরুষেরা দায়ুস, আর জান্নাতের দরওয়াজায় লেখা আছে যারা দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনার ইচ্ছা মতো চলে, আপনি তারা শাসন করেন না, আপনি দায়ুস। আপনার মেয়েটা ইচ্ছা মতো চলে, আপনি তারা শাসন করেন না, আপনি দায়ুস। আপনার বোনটা বেপরোয়া চলে, ইচ্ছা মতো মোবাইল নেবে, আপনি তারা শাসন করেন না, আপনি দায়ুস। আপনার স্ত্রী ফেসবুকে বন্ধু বান্ধব জমায় ফেলছে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে বন্ধু বান্ধব ছাড়তে পারে না, আপনি স্বামী হয়ে তাকে বাধা দেন না, আপনি দায়ুস। আপনার মেয়েটা ফ্রেন্ডশিপ করে ছেলেদের সাথে, বাধা দেন না, আপনি দায়ুস। আপনার বোনটা বেপরোয়া কলেজে যায় বন্ধু বান্ধব নিয়ে ঘুরে, আপনি বাধা দেন না, আপনি দায়ুস, আপনি দায়ুস, আপনি দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে যাবে না।
আল্লাহ।
আপনি তো মনে করেন দায়ুস মানে বেপরদা মহিলা না, দায়ুস হলো তারা যারা কি করে না, নিজের পরিবারের মহিলাদেরকে শাসন করে না।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জিজ্ঞেস কিরে মিয়া তোমার বউ এত বেপরোয়া চলে কেন? কই কথা শুনে না। তো কথা না শুনলে ইসলামে এটার ব্যাপারে কোনো সমাধান নাই?
আছে আছে আছে।
আপনার স্ত্রী কথা শোনে না, আপনি শাসন করবেন, নসিহত করবেন, নসিহত করতে থাকেন। তিনটা পদ্ধতিতে আপনারা শাসন করবেন। ওয়াইজুহুন্না, প্রথম কথা নসিহত করবেন, নসিহা ওয়াজ করবেন, নসিহত করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে করতে ধৈর্যের শেষ সীমানায় যখন যাবেন, এক নাম্বারটা বাদ, ওয়াজুহুন্না, এরপরে দুই নম্বরে যাবেন। তবে দুই নম্বরে যেতে অনেক সময় নেবেন। কি নেবেন? একদিন, এক মাস সময় দিবেন।
না না,
ওয়াইজুহুন্না, খুব মনোযোগ। স্ত্রীর কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, স্ত্রীকে সময় দিবেন। স্ত্রীর ব্যাপারে কথা বলছি, স্ত্রীকে সময় দিবেন। সেটা কি? ওয়াইজুহুন্না, ওয়াজ করতেই থাকবেন, নসিহত করতেই থাকবেন। এটা আমার পছন্দ না, এটা যায় না, এটা ইসলাম পছন্দ করে না, এটা সমর্থন করে না, এটা হবে না, এটা করা যাবে না। ওয়াজ করবেন, ওয়াজ করবেন, করতে করতে সময় দেওয়ার পরে যখন দেখবেন ওয়াজে কাম হয় না, এখন আল্লাহ শেখানো পদ্ধতি দুই নম্বরে যাবেন। কয় নম্বর? না, বিছানাটা আলাদা করে দেন। বিছানা আলাদা মানে বাপের বাড়ি পাঠাবেন না, আপনার ঘরেই থাকবে, মাঝখানে কোন বালিশ দিয়ে রাখবেন, কিচ্ছু রাখবেন। এক সপ্তাহ দেখেন, এক মাস দেখেন, পাগল হয়ে যাবে। যদি তার ভিতরে বিবেক থাকে আর তার কপালে যদি হেদায়েত না থাকে, এটা দিয়েও কাজ করতে হবে। সময় দিবেন, এক মাস, দুই মাস, তিন মাস সময় দেওয়ার পরে দেখছেন কাজ হয় নাই, এবার নাম্বার আরো জোরে বলেন,
তিন নম্বর, তিন নম্বর।
হালকা মারো। মাইরে তো সবার সাথে যায় না, সবাই মারেও না, কিন্তু হালকা মার দেওয়ার কথা বলছি কি?
হালকা মারো, হালকা মারো দেখছো না, তার লজ্জা নেই। সে বড়, এবার সিদ্ধান্ত নাও, একটা মাসিক শেষ হয়েছে, এবার তাহলে তালাক দাও। মাসিক অবস্থা না মাসিক শেষ হয়েছে? একটা তালাক দিলাম। দেখেন ইসলাম কত ধৈর্য শিখায়। এক তালাক দিয়া এক মাস অপেক্ষা করো, তোমার কথা বাদ হয় নাই, আবার মাসিক হয়েছে, আবার পবিত্র হয়েছে, এবার দ্বিতীয় তালাক দাও। কয়টা? দ্বিতীয়টা দেওয়ার পরে যদি দেখো ভালো হয়ে গেছে, তাহলে নিয়ে আসো, বিয়ে হয়ে যাক নতুন করে, তাওবা করো, তাকে নিয়ে আসো ঘরে, সংসার করো। কিন্তু 2 নাম্বার দেওয়ার পর ঘাট তেরা বেপরোয়া, এখন তার কপালে হেদায়েত তুমি দেখছো না। তাহলে 3 নাম্বার মাসিকের পরে যখন পবিত্র হবে, গুড বাই, তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাই, এবং প্রত্যেকটা তালাকে সাক্ষীও থাকবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলাম কি কঠিন করে না সহজ করে? আমরা দইলেই তালাক শুরু করে দিই, তোরে তালাক, তোর মায়ের তালাক, তোর নানিরও তালাক। সময় নাই, এদের হাতে সময় নাই, তোরে তালাক। ওই যে মুরাদনগরের সুসুন্ডা গ্রামে ছিলাম আমি, তো ওই দিনও সুসুন্ডা মাদ্রাসা, আমি যেই মাদ্রাসা ছাত্র ছিলাম ওখানে আমি ওয়াজ করতে গেছি। ওই দিনও ওই কথাটা বলছিলাম যে সকালবেলা আগে তো বেবি ট্যাক্সি ছিল না, তো বেবি ট্যাক্সি একটা আছে তালাকের মাসালা জানতে আমার কাছে। আমি ছাত্র জীবন থেকেই ইমামতি করি। তা আমাকে এসে বলতেছে যে হুজুর, আমি রাত্রে বেবি ট্যাক্সি চালাইছি মুরাদনগর, মেজাজটা খারাপ আছিল, বাসায় আইয়া দেখি এটি এখনো রান্না করে নাই, কি করে জানি না, সারাদিন রাগারাগি মাথায় আমি তালাক দিছি। বউ কয় হুজুর ওরটা শুনবেন না, আমারটা আগে শোনেন। আমি কই কি? কয় তালাক কিন্তু আমার একলা দেয়, আমার দিছে, আমার মায়ের দিছে, আমার নানিরে দিছে, আমার 14 গোষ্ঠীর দিছে। আমি তারে কইলাম, দুই বিয়া 14 গোষ্ঠীর বিয়ে করছো, এগুলো তালাক? আমার দেশে সুন্নাহ পদ্ধতিতে তালাক হয়। তালাক কাজীর মাধ্যমে দিবেন, 3 মাস সময় থাকে, এটা আপনারা জানেন। কয় মাস? 3 মাস। কাজী আসবে, সাক্ষী নিবে, শনাক্তকারী নিবে, তালাক আপনি নোটিশ করবেন, এক নোটিশ, 2 নোটিশ, 3 নোটিশ। নোটিশের মেয়াদ থাকবে কয়দিন? ওই দিন চলে যাবে। এতে কি হবে? গলাটা চলে, দেওয়ার সময় দেয় মনে হয় আগে দুটো বাচ্চা আছে, তো আগে তো মনে আছে না।
মনে ছিল না? এই জন্য সাবধান হওয়া দরকার আছে তো।
আছে।
তবে একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া যাতে হয়, ঝগড়া ছাড়া পরিবার কি নাই, কিন্তু ঝগড়াটা লেন্দি যেন না হয়।
হয়। নাই। না।
একটা কাজ করবেন, স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, কখনো কথা বন্ধ করবেন না, কথা চালায় যাবেন। কারণ আপনি যদি কথা বন্ধ করেন, হেতি অথবা হেতে আলাদা আলাদা সুযোগ দিবে, সময় তো কাটাইতে হবে নাকি?
সঠিক সঠিক।
না, এটা কথা বন্ধ করবে না, কথা চলবে, তবে শাসনেরও কি থাকবে? লিমিটেশন থাকবে, আন্দাজে বেপরোয়া শাসন করা যাবে না। স্বামী স্ত্রীর ঝগড়া কখনো দেয়ালের বাইরে নেবেন না। কথা বুঝলেন? স্বামী স্ত্রীর ঝগড়া কখনো ঘরের বাইরে নিবেন না, দেয়ালের বাইরে নিবেন না, এটা ঘরের ভিতরে রাখবেন, কারণ এটা ঘরের ভিতরের বিষয়। কি অসাধারণ কথা! রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা নয়নের পুতুল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছে, ও ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা মেয়ে, ও ফাতেমা, তুমি আমার নয়নের পুতুল, তুমি আমার আদরের মেয়ে, কিন্তু মনে রাখবা, তুমি যদি তোমার স্বামীর সাথে খারাপ আচরণ করো, বেয়াদবি করো, আমি বাবা হিসাবে আমাকে তোমার পাশে পাবা।